কিন্তু হঠাৎ কি হইলো যে ময়ূখ পাগলা হইয়া গেল। এই দেখেছেন এডিটর সাহেব, এটা দেখান না, আমি তিরিং বিরিং করে লাফায় না, দেখান না। ও কলে তারেক হেভি ঠাপাইছে, ওই যে গণ অধিকারের তারেক, বুঝছাও? আর তারেকের ভিডিওটা দেখা, যে তারেক কি কইছিল যে জামাতকে আপনার পাছাত কামড় দিছে, দেখান না ওইটা।
আরে বাবর কে?
ভারতের বাপ, বাবর ভারতের বাপ,
বাবর কে? কে? হ্যাঁ, বাবর ভারতের বাপ। আর আর আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবর ভারতের বাপ। আপনার সমস্যা কি বলেন তো?
আমার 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 সমস্যা হচ্ছে জামাতি এবং জেহাদিরা বন্ধ করতে পারবেন?
কেন জামাতিরা আপনার পাশে কামড় দিয়েছে বলেন?
বিজেপির নেতারা উল্টা পাল্টা বলা শুরু করলো। এই দেখেন ভিডিও দেখেন,
বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি, বেড়া আমরা দেবই।
বাংলাদেশের সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর দরকার হইলো, দেখেছেন? আরো কত কি। আসলে বাংলাদেশের সাথে ভারতের কোনো বন্ধুত্ব সম্পর্ক নাই, কখনো ছিল না। তবে ভালো সম্পর্ক আছে তার সেবাদাসী হাসিনা, তার দল আওয়ামী লীগের সাথে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা ভারতে কাজ করেছেন তারা সবাই জানেন যে ভারত আমাদের কতটা নিচু চোখে দেখে। যারা ঘুরতে গেছেন, চিকিৎসা নিতে গেছেন, তারা জানেন যে মুম্বাইতে তো বাংলাদেশ পাস বাংলাদেশের পাসপোর্টধারীদের তারা হোটেলে বুকিং পর্যন্ত দেয় না, দেখেছেন? হাসিনার আমলেও ভারত শুধু আমাদের থেকে সুবিধাই নিছে, কিচ্ছু দেয় নাই। ট্রানজিট নিছে, চট্টগ্রাম পোর্ট দিয়ে মালামাল পরিবহনের অনুমতি নিছে, বাংলাদেশকে ভারতের মনোপলিতে পরিণত করেছে, আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিছে। বিনিময়ে আমরা কি ওই মুজিবের আমলে স্বাক্ষর করা ফারাক্কার ন্যায্য পানির হিস্সা পাইছি? পাই নাই। আমরা কি হাসিনার আমলে তিস্তা চুক্তি দিয়ে পানির ন্যায্য হিস্সা পাইছি? পাই নাই। তার কারণ কি? কারণটা হইতেছে কৌটিল্যের একটা থিওরি আছে, Mandala theory. Mandala Mandala Nelson Mandela না, মান্ডালা মন্ড থিওরি আর কি। তার মানে কোন রাজার পাশের রাজ্য তার বন্ধু না, পাশের পাশের রাজ্য হইলো তার বন্ধু, বুঝছা? চলেন একবার ম্যাপ দেখে আসি। ভারতের আশেপাশে যত রাষ্ট্র আছে তার মধ্যে একমাত্র বাংলাদেশের সাথে তার কথিত বন্ধুত্ব ছিল, মানে একমাত্র সেবাদেশী হাসিনার মাধ্যমে সে বন্ধুত্ব ছিল। কিন্তু পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এমনকি মিয়ানমারের সাথে ভারতের অত ভালো সম্পর্ক না, তাই না? বন্ধুত্ব নয়। বাংলাদেশে ভারত প্রভু তার সেবাদাসী হাসিনাকে একটা সুষ্ণি দিয়ে বুঝ দিছে, ওই যে তোর বন্ধু। এটাও আসলে একটা কৌটিল্য মতে ভারতের পররাষ্ট্রনীতির একটা অংশ কলে। এটা আমরা দেখবনি, হাসিনা ফাসিনা কিছু না। এটা বোঝার জন্য চলেন দেখি কৌটিল্যের পররাষ্ট্রনীতিতে কি লেখা আছে। কৌটিল্যের পররাষ্ট্রনীতিকে বলে সিক্স ফোল্ড পলিসি, মানে ছয় স্তরের পলিসি। এটা একটা সংস্কৃত খটোমটো বাংলা আছে, ষটগুণ্য সিদ্ধান্ত। যাই হোক, আমি ইংলিশটাই কব, কারণ ইংলিশে কইলে তো ঠিকই কইছি, তাই না? তো যাই হোক, এই সিক্স ফোল্ড পলিসি অনুযায়ী পররাষ্ট্রনীতি ছয় ভাবে পরিচালনা করা যায়, ছয় ভাবে, বুঝছাও? কি কি? শান্তি, যুদ্ধ, নিরপেক্ষতা, আগ্রাসন, জোট এবং দ্বৈত নীতি। হ্যাঁ বুঝছাও, ছয়টা। তো প্রথম আলাপ হইতেছে শান্তি নিয়ে, মানে কৌটিল্যের শান্তি নীতি কি কূটনীতিতে।
কৌটিল্য কয় যে একজন রাজা তখনই শান্তি স্থাপন করবে যখন সে দেখবে যে শত্রু রাজা তার ক্ষতি করার সামর্থ্য রাখে। তার মানে হলো দৌড়ের উপরে রাখতে পারলে ভারত শান্তির কথা বলবে, বুঝছো? দুই হাজার এক সালে রৌমারীতে সীমান্তে আমাদের তৎকালীন বিডিআর এর মাইরের কথা মনে আছে না? এডিটর সাহেব খালি মাইর হবে, মাইরের সাউন্ড হবে, কেমনে তাদের বিএসএফ কে আমাদের বিডিআর জওয়ানেরা দৌড়ের উপরে রাখিছিল মনে আছে না? হ্যাঁ, তো তখন ভারতের অনেক সৈন্য মারা গেলেও ভারত কিন্তু আমাদের সাথে শান্তি স্থাপন করেছিল, কারণ তারা বুঝেছিল যে বাংলাদেশ তাদের দৌড়ের উপরে দাবরানির উপরে রাখতে পারে। তাইলে ইন্ডিয়ার সাথে শান্তি স্থাপনের একমাত্র পথ হইতেছে, একমাত্র রাস্তা হইতেছে ওরা দাবরানির উপরে রাখা। আর একটা উদাহরণ দিই, উনিশশো বাষট্টি সালে ইন্দোচীন যুদ্ধে চীনা সেনারা ভারতের সেনাদের নাকানি চুবানিতে খাইছিল, একটা অংশ দখল করে নিয়েছিল। ভারত তখন দ্রুত নাকে খত দিয়া চীনের সাথে শান্তি স্থাপন করেছিল, কারণ ভারত জানতো যে চীনকে আক্রমণ করলে তাদের খবর আছে, বুঝেছ? তার মানে ওরা যত দাবরানির উপরে রাখবেন ও শান্তি শান্তি করে আপনার কাছে আসবে। এক নাম্বার সূত্র কয়া দিলাম। তাই আমাদের সেনাবাহিনীর সাহস নিয়ে লড়াই করার কিছু ডেমো ভারতকে দিয়ে দিতে হবে। আমরা অলরেডি একটা ডেমো দিছি যখন নতুন করে বর্ডারে কাঁটাতার লাগাইতে গেছিল না, কিন্তু এটা তেমন কোনো ডেমো হয় নাই, এটা আরেকটু আরেকটু ভালো করা লাগবে আর কি। আবার ফাজলামি করলে না, রৌমারির কথা মনে করায় দিতে হবে, কলে মাথায় ঢুকাই দিতে হবে যে ভারতকে দৌড়ের উপরে রাখলে তারা শান্তির কথা বলবে। ওর তত্ত্ব দিয়ে ওরে মাইর দিতে হবে, ও কেমনে কূটনীতি চালায়, ওর কূটনীতির মাইন্ডে কি কাজ করে সেটা বুঝা ওর মতো যদি কাজ করেন তাইলে কেস ফতে। এবার আসেন যুদ্ধনীতি। কৌটিল্যের যুদ্ধনীতি কি? কৌটিল্যের মতে একজন রাজা তখনই যুদ্ধের জন্য আক্রমণ করবে যখন দেখবে যে তার অবস্থান শত্রুর চেয়ে শক্তিশালী। কথা সত্য। এই যে উনিশশো একাত্তর সালে কথাই ধরেন না, পাকিস্তান যখন আমাদের আক্রমণ করলো তখন ভারত আমাদের সাথে এসে সাথে সাথে যুদ্ধ করে নাই। তারা দেখিছে যে আমাদের মুক্তি বাহিনী কতটুকু যুদ্ধ করতে পারে। যখন মুক্তি বাহিনী আমাদের পাইরা ফেলাইছে না পাকিস্তানি বাহিনীদের, যখন দেখেছে যে মূল কাম সেরা ফেলাইছে, তখন তেসরা ডিসেম্বর একাত্তর সালের মুক্তিযুদ্ধের শেষের মাত্র তেরো দিন আগে যৌথ কমান্ড গঠন করিয়া মুক্তিযোদ্ধাদের ক্রেডিট নিয়ে বাংলাদেশকে স্বাধীন করিয়া দেওয়ার ক্রেডিট নিয়ে নিছে, বুঝছাও? এটা হলো ভারতের সাম্বা যুদ্ধনীতি। এরা তখনই যুদ্ধ করবে যখন তারা বুঝে যে তাদের জেতার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। অনেকেই জানেন যে শেখ মুজিবের বান্ধবী যে ইন্দিরা গান্ধী, সেই সময় ভারতের সেনাপ্রধান জেনারেল মানেকশকে জুন মাসে কইছিলেন যে এই যুদ্ধ শুরু করতে, কিন্তু রাজি হন নাই। কারণ তখন বাংলাদেশে বর্ষাকাল এবং তাদের সেনারা বাংলাদেশে বর্ষায় যুদ্ধ করলে পাকিস্তানের কাছে গোয়ারা আসবে। সত্যি কথা, আমার কথা না, মানেকশর কথা, তার মুখে শুনেন দাও কি কইছে এই সাহেব, শুনে দেন।
And if I were to go in, I guarantee you a hundred percent defeat. I said to Missus Gandhi, will you now give me your orders? And she said, all right, cabinet will meet again at four o'clock. So everybody started walking out. I being the junior one. A smile on my face as I was going out. She said, Chief, stay behind.
I said, Prime Minister, before you open your mouth, shall I send in my resignation on grounds of health, mental or physical? I said, oh, sit down, Sam, tell me. Everything you told me is the truth. I said, yes, everything I've told you is the truth. I said, it's my job to fight, fight to win, not to lose. And she smiled at me and said, all right, Sam, you let me know when you are ready.
এই যে তেরো দিন যুদ্ধ করেছিল, যুদ্ধের পরে যে লুটপাট শুরু করেছিল, সে সময় কিছু বীর সেনা অফিসারের কারণে ঠিক মতো করতে পারে নাই। মেজর জলিলের কথা মনে আছে, সে বাধা দিয়েছিল, তারে গুম করে ফেলছিল। ওই সময় যে করতে পারে নাই লুটপাটটা, এটা গত তেপ্পান্ন বছর ধরে পোষায় নিচ্ছে ইন্ডিয়া। তাই আমাদের সশস্ত্র বাহিনীকে মনে রাখতে হবে যেন ভারত কখনো এমন সুযোগ আছে বলে ভুলও না করে। প্রফেসর ইউনূসের সেনাবাহিনীর শীতকালীন মহড়ায় যাওয়ার ব্যাপারটা অনেকটা সেরকম, আমি খুবই পছন্দ করেছি। এটা অনেকে না বুঝলেও আমাদের সবার শ্রদ্ধেয় প্রফেসর ইউনূস স্যার বুঝতে পেরেছেন যে এই মহড়ার কত গুরুত্ব। এইসব মহড়া ঘন ঘন করতে হবে, বুঝছাও? শুধু শীত না, বর্ষাতেও করতে হবে। যে শীত বর্ষা কিছুই যে ভারতের কোনো কাজে আসবে না, ওটা বুঝা দেওয়া লাগবে, বুঝছাও? ভারতের মনে যেন ভয় অটুট থাকে, তারা যেন কোনোভাবে বাংলাদেশকে আক্রমণের খায়েশ করতে না পারে। এখন কৌটিল্যের মতে ভারত এই যে যুদ্ধ নীতি, এটা কেমনে করবে? এটা তিন ভাবে করবে, তিন প্রকারে করবে। কি কিভাবে? এটা হইতেছে সরাসরি যুদ্ধ, এটা হইতেছে গোপন যুদ্ধ, কিছু কথা থাক না গোপন, আর এটা হইতেছে অঘোষিত যুদ্ধ, মানে ঘোষণা না দিয়া যুদ্ধ, বুঝছাও? ভারত আমাদের সাথে সরাসরি যুদ্ধে যাবি না, যাবি না, ওই সাহসী নাই, ওই যে বুঝিছে না এখানকার পোলা পাই এবং বন্দুকের সামনে বুক পাইতা দেয়, তারপরে নড়ে না, তো এর সাথে যুদ্ধ করা যায়। তারা কি কি যুদ্ধ করবে? গোপন এবং অঘোষিত যুদ্ধ তারা সবসময় করে আসতেছে এবং এটা করে আসবে। চলেন দেখি সেটা কিভাবে করবে। গোপন যুদ্ধ হইলে সেটা সেই পন্থা যেটা দ্বারা ভারত আমাদের একদিকে আক্রমণের আশঙ্কা তৈরি করবে আর আমাদের সেনাদের সেই দিকে ব্যস্ত রাখবে, কিন্তু ভারত আমাদের আক্রমণ বা ক্ষতি করবে অন্য দিক থেকে, বুঝছাও? মাথায় ঢুকে নাই, তাই না? ধরেন আমাদের দক্ষিণে তো আরাকান রাজ্য একটা নতুন রাখাইন দেশ হওয়ার সম্ভাবনা আছে, তাই না? ভারত রাখাইন দেশকে দিয়া বাংলাদেশের নাফ নদী সংলগ্ন বর্ডারে উত্তেজনা তৈরি করবে, আর আমরা যখন ওইদিকে সামলাইতে ব্যস্ত হয়ে যাব তখন উত্তরবঙ্গ বা অন্য কোনো বর্ডার দিয়া সে আক্রমণ করার চেষ্টা করবে। এটা বুঝতে ভারতের ওই হকার সাংবাদিক ময়ূখ রঞ্জনের একটা ভিডিও দেখি চলেন। সে কইতেছে যে বাংলাদেশের চিকেন নেক নিয়ে নিলে ভারত ফেনী দখল কইরা চট্টগ্রামকে আলাদা কইরা দিবে। শুনেন,
এটিকে বলা হয় বাংলাদেশের চিকেন স্নেক। বাংলাদেশের এই চিকেন স্নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে পাঁচ মিনিট। বাংলাদেশের চিকেন স্নেক এটা যদি কাট অফ করে দেওয়া হয় তাহলে গোটা বাংলাদেশের ভূখণ্ডের সাথে চট্টগ্রামের কোনো সম্পর্ক থাকবে না। এই ফেনীটা যদি কোনোভাবে কাট অফ হয়ে যায় বা দখল হয়ে যায় বা অবরুদ্ধ হয়ে যায়, গোটা বাংলাদেশের এত বড় এত জেলা সহ যে বাংলাদেশ, সেই বাংলাদেশ থেকে কাট অফ হয়ে যাবে চট্টগ্রাম। এবার এটা মৌলবাদীদের কি করে লোকে বোঝাবে?
অর্থাৎ ভারত আমাদের চট্টগ্রামের ভয় দেখাইতেছে যেন আমরা এদিক নিয়ে ব্যস্ত হইয়া যায় আর ভারত আমাদের অন্য দিকে দেয়, বুঝছাও? কিন্তু সেই প্ল্যানটা আজকে ফাঁস করে দিলাম, তাই না? এবার চলেন অঘোষিত যুদ্ধ কেমনে ভারত করবে।
এটা আসলে ভারতের সবচেয়ে পছন্দের যুদ্ধ, বুঝছাও? এই যুদ্ধে তারা তাদের সরকারি এজেন্ট, ধর্মীয় এজেন্টদের ব্যবহার করবে। তারা এই কাজ শুরুই করে দিছে। সরকারি চাকরিতে ভারতের দালালদের দিয়া অস্থিরতা তৈরি করেছে, ক্যাডারে ক্যাডারে দ্বন্দ্ব করেছে। এইটা প্রফেসর ইউনূসের সরকারকে কাজ করতে না দেওয়ার একটা কুবুদ্ধি। তাই আমি আগেও বলছি, এখনো বলি, ক্যাডারে ক্যাডারে দ্বন্দ্বের সমাধান করা জরুরি। এই ক্ষেত্রে কোনো কথা শোনা যাবে না, কঠোর হইতে হবে। যারা এই দ্বন্দ্ব ধরে রাখতে চায় ওরা ভারতের দালাল। সবার অধিকার এবং প্রাপ্যতায় সাম্য দরকার। তারপর যদি আমলারা যদি কাজ ঠিক মতো না করে তাহলে পাছায় লাথি দিয়ে চাকরি থেকে বের করে দেন। আমি গত ভিডিওতে তো পররাষ্ট্র অফিসারদের সুযোগ সুবিধার কথা কইছিলাম, তাই না? প্রশাসন ক্যাডার মনে হয় আমার উপর মাইন্ড করেছে যে দাদা তো ওদের কথা কইলে আমাদের কথা কিছুই কয় নাই। হ্যাঁ, এবার বুঝেন কেন বলছি। যতদিন ক্যাডার ক্যাডার দ্বন্দ্ব থাকবে ততদিন আমাদের সার্বভৌমত্ব ভারতের আগ্রাসী নীতির হাতে পরাজিত হওয়ার সম্ভাবনা থাকবে। এটা তো আমরা হতে দেবো না, তাই না? তবে সুযোগ সুবিধা পাওয়ার পর আমার কূটনীতিক সহ পঁচিশ ক্যাডারের ভাই বোনেরা যদি কাজ না করেন আর ভারতের চামচামি না ছাড়েন তাহলে আপনাদের কোনো খবর আছে, কইয়া দিলাম, বুঝছেন? আমি যখন ধরি না তখন কিন্তু কচ্ছপের কামড় দিয়া ধরি। আর একটা উদাহরণ দিই, ওই যে চিন্ময় প্রভুপাদের কথা মনে আছে না? ওইরা ভারত সুন্দর একটা গেম সাজাইছিল করলে যেন হিন্দুরা এই সরকারের বিপক্ষে কাজ করে। সাথে ভারতের কিছু বেতনভোগ বাংলাদেশি দালালও ছিল, ওই যে প্রথম আলো, তার দিল্লি স্টার, এটা আছেই। কিন্তু ইউনূস স্যার সেই ওখানে আসার মেরে দিছে ভালো করে। একইভাবে দিল্লির সাদপন্থীদের দিয়া ধর্মপ্রাণ মুসলমান তাবলিগের সদস্যের মধ্যে মারামারি সৃষ্টি করছেন, সেটাও আমরা সামলাইছি কলে। এইরকম আরো আসবে, কিন্তু এখন আর লাভ হবে না, কারণ সবাই বুঝে গেছে যে ভারত কিভাবে এই কাজটা করে বা করবে। এইটা ভারতের অনেক প্রিয় মেথড, কিন্তু প্রিয় পদ্ধতি। ভারত আগেও তাই করেছে। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব জয় বাংলা করে দেওয়ার পরে ভারত আমাদের পার্বত্য চট্টগ্রাম এলাকায় শান্তি বাহিনীকে ফান্ড করেছিল, ট্রেনিং দিছে, তারপরে অশান্তি সৃষ্টি করেছে। আরে হারামজাদা কাদের সিদ্দিকী, ওরে আশ্রয় দিচ্ছে কাদের সিদ্দিকী তার বাহিনী নিয়ে বাংলাদেশের ভিতরে আসে আক্রমণ করিত, এবং কাদের সিদ্দিকীর বাহিনীর সাথে আমাদের সেনাবাহিনীর যুদ্ধ হইতো। কিন্তু অনেকে গেলে বীর উত্তম খেতাবও পাইছে এবং আমাদের অনেক অফিসার মারা গেছে, সৈনিক মারা গেছে। আর এই হারামজাদা রাজনীতি করিচ্ছে, ওর তো এখন জেলে থাকা উচিত। আবার দেখেন ওই যে শেখ মুজিব জয় বাংলা হওয়ার পর যে শান্তি বাহিনীকে ফান্ড করেছিল না ইন্ডিয়া, আবার যখন কাঁঠাল রানী উনিশশো ছিয়ানব্বইতে ক্ষমতা এসেছে তখন ইন্ডিয়া আবার ওই সমস্যার সমাধান করে দিছে উনিশশো সাতানব্বই সালে, যেন আওয়ামী লীগ বাহবা পায় আর বাংলাদেশ তাদের হুকুমের দাসী হাসিনা দ্বারা পরিচালিত হয়। একই কাজ তারা শ্রীলঙ্কায় করেছে তামিল হিন্দুদের নিয়ে, নেপালে করেছে মাওবাদীদের নিয়ে, পাকিস্তানে বেলুচিস্তানে একই গল্প। বাংলাদেশে যেন তারা এই কাজ করতে না পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। বর্ণ, গোত্র, ধর্ম নিয়ে যারা লাভ দিবে, ঝামেলা করার চেষ্টা করবে, ইসলামকে বাংলাদেশে বিতর্কিত করার চেষ্টা করবে, এরা সবাই ভারতের দালাল, এটা মাথায় রাখতে হবে। এবার দেখি কৌটিল্যের নিরপেক্ষতা কূটনীতি কি। কৌটিল্য কাছে যদি কোনো রাজা মনে করে যে তার শত্রু রাষ্ট্রের ক্ষমতা তার সমান এবং এই ক্ষমতার সাম্য তাদের পারস্পরিক ক্ষতি হইতে বিরত রাখে, তবে রাজা সেই রাজ্যের প্রতি নিরপেক্ষ থাকে।
মজার কথা মানে হইল, ভারত যদি মনে করে বাংলাদেশ তাদেরকে জয় বাংলা করে দিতে পারে যে কোনো সময়, তাইলে ভারত আমাদের সাথে নিরপেক্ষ আচরণ করার সিদ্ধান্ত নেবে। এই ধরেন পাঁচই আগস্টের পর আমরা যখন ইলিশ দেওয়া বন্ধ করেছিলাম, তখন ভারতের বাহাদুরি কিন্তু শেষ হয়ে গেছিল। তো ওরা তখন আমাদেরকে তেল দিয়া, কালারানির প্রতি প্রেম কিছুটা বিসর্জন দিয়া আমাদের থেকে ইলিশ নিচ্ছে, আমরা দিচ্ছি। যদিও এই সিদ্ধান্তটা আমাদের অনেকে পছন্দ হয় নাই, কেননা আমরা সেই সিদ্ধান্ত বুঝে নিছি কিনা জানি না, তবে এখন এইসব চাল আমাদের বুদ্ধি করে চলতে হবে। ভারতকে বুঝাই দিতে হবে যে উনিশশো একাত্তর সালে আমাদের সহায়তা করার প্রতিদান অনেক গুণে আমরা দিচ্ছি, এখন আমরা আমাদের ন্যায্য পাওনা আদায় না করে আপনাদের কিছু দিব না। আরেকটা উদাহরণ দিই, দুই হাজার আট সালে যখন মুম্বাইতে আক্রমণ হয় না, ওই যে তার দায় কলে ভারত পাকিস্তানকে দিছিল, অনেক হম্বিতম্বি করেছিল, কিন্তু তারা পাকিস্তানে কোনো সামরিক আক্রমণ চালায় নাই। এর কারণ হলো পাকিস্তান একটা নিউক্লিয়ার শক্তি, ওরে আক্রমণ করলে ভারত জয় বাংলা হইয়া যাবে, এটা ভারত বুঝে, তাই তারা হাক ডাক দিয়ে চুপ ছিল। বুঝা গেছে ব্যাপারটা? শক্তিতে সমান সমান টক্কর দিতে হবে, টক্কর দেওয়ার ক্ষমতা, আমার টক্কর দেওয়ার ক্ষমতা আছে, এইটা বুঝাই দিতে হবে। এবার আসেন কৌটিল্যের আগ্রাসন নীতি। কৌটিল্যের দর্শন মোতাবেক একজন রাজা যখন নিজের শক্তি বৃদ্ধি করে তখন সে শত্রু রাজ্যকে আক্রমণের প্রস্তুতি নেয়। এটা কিন্তু ভারত খুবই মানে, মানে হইল যে এটা ভারতের পছন্দের একটা মেথড, এইভাবে সে মাপে অন্যরে। এই যে ধরেন রৌমারীর কথা, দুই হাজার এক সালে রৌমারীতে ভারতের সেনারা আমাদের জয় বাংলা হওয়ার পরে ভারত কিন্তু চুপ ছিল, কারণ আগেই বলছি। এরপর আমাদের বুবু যখন দুই হাজার আটে ওয়ান ইলেভেনের নকশা ক্ষমতা আসে, তার কয়দিনের মাথায় ভারতের প্রতিশোধ নেয় বিডিআর এ হত্যাকাণ্ড কইরা, সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা কইরা। শুধু তাই না, বিডিআর এর গৌরবময় ইতিহাস যেন বাংলাদেশে না থাকে, তাই তারা কাঁঠাল রানীকে দিয়ে নাম পরিবর্তন কইরা বিজিবি বানায়, পোশাক বদলায়। দেখেন হাসিনার দাসত্ব। আমরা যেহেতু এটা এখন বুঝে গেছি, আমরা আবার বিডিআর কে তার আসল নামে ফেরত নিয়ে যাব, বিডিআর বিডিআর নামে পরিচিত হবে, তাদের আধুনিক অস্ত্র দেব, ফেরায় দেব তাদের গৌরবের ইউনিফর্ম। এই নাম শুনলে আর ইউনিফর্ম দেখলে ভারতের দুই হাজার এক সালের কথা মনে থাকবে, আর পাতলা পায়খানা হয়ে যাবে। এইটা আমাদের প্রথম কৌশল। দেখেন ভারতের সেনা প্রধানের বক্তব্য।
I am in touch with the chief of Bangladesh. During the time of uh, when this uh, changeover took place, I was in constant touch with him. And even thereafter, in November twenty-fourth, we had a video conference also. As far as the military cooperation is concerned, is again going up in the same way. Our officers have moved there for the N D C also. There is no let up on the that side. The only thing is, as far as the joint exercise which is carried out, because of the situation as of now, that we have postponed for some time, and as and when the situation improves, that exercise will also go on. When we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect.
পাঁচই আগস্টের পর পাঁচ মাস হয়ে গেল, ভারত তার বা তার কোনো মন্ত্রী বা সংস্থা প্রধান কখনো এই ধরনের কথা বলে নাই। আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে ভারতের প্ল্যান মোতাবেক সব চলতেছে এবং এই প্ল্যান মোতাবেক চালাইতেছে ভারতের আর এক সেবাদাস ওয়াকার।
আমার কথা অনেকেই বিশ্বাস করেন নাই, অনেকেই আমাকে কইছেন ওয়াকার একটা বিপ্লবের শক্তি। এখন দেখেছেন তো, এখন দেখেন ভারতের সেনাপ্রধান বলে তার সাথে নাকি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরা সময় জেনারেল ওয়াকারের সাথে যোগাযোগ ছিল। অর্থাৎ ওয়াকার সাহেব যখন রাজনৈতিক নেতাদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা করতেছিলেন, তখন তিনি নিয়মিত ভারতের সেনাপ্রধানের সাথে যোগাযোগ রাখতেছিলেন, রাষ্ট্রদ্রোহী কাজ করছেন তিনি। ওয়াকার সাহেব হয় আপনি বিপ্লবের স্পিরিট ধরতে পারেন নাই এবং হাসিনার আমলের অভ্যাস দুই দিনে ছাড়তে পারেন নাই, অথবা আপনাকে ভারতের সেনাপ্রধান ফাঁসাইয়া দিছে যাতে বাংলাদেশের সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্ব বিপ্লবের বিপক্ষে কাজ করতেছে, এটা জনমনে ছড়ায় দেওয়া যায়। এইটা বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষের মনোবল ধ্বংস করার চেষ্টা। এভাবেই গত পাঁচ মাস ভারত নিজেদের কৌশল ঠিক করেছে এবং বাংলাদেশের সকল মানুষকে এটা বোঝানোর চেষ্টা করতেছে যে ভারত এখনো আমাদের প্রভু, এবং এইটা বোঝানোর জন্য তাদের প্রথম টার্গেট আমাদের হাসিনা বাবুর ফুফাতো বোনের জামাই সেনাপ্রধান ওয়াকার সাহেব। আমি অবাক হই যে সমস্ত সেনা সদর বা আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর এই নিয়ে কোনো কথা বলেন নাই।